সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আদাব এবং নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো Brodil syrup. Brodil সিরাপটির জেনারিক নাম হলো সালবুটামল। তবে তার আগে সবাইকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলটি এখনও লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেননি, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। ব্রডিল সিরাপটি বাজারে এখন অ্যাভেলেবল পাওয়া যায়। সিরাপটির মূল্য হচ্ছে 23 টাকা। সালবুটামল ট্যাবলেট বা সিরাপ শিশু 2 থেকে 6 বছর 2 থেকে 5 মিলি সিরাপ দিনে 3 থেকে 4 বার। 6 থেকে 12 বছর 5 মিলি সিরাপ দিনে 3 থেকে 4 বার। 12 বছরের বেশি বয়সী 5 থেকে 10 মিলি সিরাপ দিনে 3 থেকে 4 বার। 2 থেকে 4 মিলিগ্রাম ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার। প্রাপ্তবয়স্ক 2 থেকে 4 মিলিগ্রাম ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার। সর্বোচ্চ একক ডোজ 8 মিলিগ্রাম ট্যাবলেটে। পার্শ্ব প্রতিক্রিয়া। ওষুধটির সুবিধা থাকলেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। সাধারণত বিশেষ করে হাতের শুষ্ক কম্পন, ধরফর এবং পেশিতে খিঁচুনি সৃষ্টি করতে পারে। তাছাড়া টান টান ভাব, মাথা ব্যথা এবং পেরিফেরাল রক্তনালীতে রক্ত জমাট প্রভৃতি সমস্যা হতে পারে। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং সবাই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।